করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, শিক্ষাপ্রেমী ভাই ও বন্ধুগণ, আপনারা ইতিপূর্বে নিশ্চয়ই শুনে থাকবেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এবং এসকেএসএসএফ, সমস্তা কেন্দ্রীয় সুন্নি স্টুডেন্ট ফেডারেশন সম্মিলিতভাবে 2 দিনব্যাপী যে প্রোগ্রাম কলকাতায় হওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ, আজকে হজ হাউজে ইনডোরে 17টি স্টেটের শিক্ষা প্রতিনিধিদেরকে নিয়ে সারাদিনের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সফল হয়েছে। ইনশাল্লাহ আগামীকালও ইনডোরের স্টুডেন্টদের যে ডেলিগেট কনফারেন্স, সেটাও সকাল 6টা থেকে বিকাল 2টো পর্যন্ত চলবে এবং আগামীকাল বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে, অনিবার্য কারণবশত আমরা ওই জায়গাটা চেঞ্জ করে মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনে এই অনুষ্ঠানটা করবার সিদ্ধান্ত নিয়েছি এবং এই জায়গা পরিবর্তনের জন্য আমরা দুঃখিত। আবার একবার বলে রাখি, আগামীকাল যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে ন্যাশনাল এডুকেশন কনফারেন্স, সেই ন্যাশনাল এডুকেশন কনফারেন্সটা যথারীতি সঠিক সময়ে অনুষ্ঠিত হবে মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনে। অনিবার্য কারণবশত আমরা এই জায়গাটা পরিবর্তন করেছি, তার জন্য আমরা দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। বাকি অন্য কোনো রকমের কোনো অসুবিধা নাই, প্রোগ্রাম যেভাবে যা চলবার সম্পূর্ণ সেইভাবেই চলবে। অনিবার্য কারণবশত এই জায়গাটা আমরা পরিবর্তন করতে বাধ্য হয়েছি। জায়গাটা মনে রাখবেন, মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনে এই অনুষ্ঠান হবে। আজকের অনুষ্ঠান যেমন সফল, ইনশাল্লাহ আগামীকাল একটা সফল অনুষ্ঠানের আমরা আশা রাখছি। ইতিমধ্যে যারা অনলাইনে ফর্ম ফিল আপ করে ডেলিগেট সংগ্রহ করেছেন, তাদের কাছে অনুরোধ করব, ডেলিগেটটা প্রিন্ট আউট করে নিয়ে আসবেন। আমরা এখান থেকেই আপনাদের ডেলিগেট কার্ড গলায় ঝোলানোর জন্য ফিতে এবং গ্লাভস যেগুলো দরকার, সেগুলো সব ভিতরে প্রবেশ করবার আগেই আপনাদেরকে গেটের সামনে থেকেই দিয়ে দেওয়া হবে। সবাই সুস্থ অবস্থায় শান্ত মনে চেষ্টা করবেন 3টের ভিতরে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবার। আমরা আসরের নামাজ পড়ে নিয়ে আমাদের প্রোগ্রাম শুরু করব। খুব সুন্দর এবং মুক্ত পরিবেশের শিক্ষার এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। এ পর্যন্ত প্রায় 3200 মানুষ আপনারা ডেলিগেট নিয়েছেন, সেটা আমি দেখছি। এখন থেকে ডেলিগেট সংগ্রহ বন্ধ, এরপরে আমাদের ক্যাপাসিটির বাইরে চলে যাবে। সুতরাং আগামীকাল ঠিক 3টের ভিতরেই নিউ টাউন মদিনাতুল হুজ্জাজে আসবার জন্যে যারা ডেলিগেট সংগ্রহ করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। এটা অবাধ প্রবেশ নয়, আমন্ত্রণ সাপেক্ষ। সুতরাং যারা ডেলিগেট গ্রহণ করেছেন, ইতিমধ্যে নিয়েছেন, ফর্ম ফিল আপ করেছেন, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আগামীকাল শিক্ষার একটা গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠান আমাদের কমিউনিটির শিক্ষার আন্দোলনকে আরও ত্বরান্বিত করবে। আমরা আমাদের কমিউনিটির শিক্ষার উন্নয়নের লক্ষ্যে আজ এবং কাল 2 দিনব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, আজকে ডেলিগেট মিটস যেমন সফল হয়েছে, আগামীকালকের অনুষ্ঠানের আমরা সফলতা কামনা করছি। আপনাদের দোয়া এবং সামগ্রিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।